তুমি বলতে পারো ছাত্রশিবির ছাত্রশীবীকে জয়েন করানোর জন্য আমাদের প্রোগ্রাম করেছে কিন্তু আমাদের যারা বোনরা আছে তারা তো ছাত্রশিবিদের চাইলে জয়েন করতে পারবে না তাহলে তাদেরকে কেন আয়োজন করলো মেয়ে বোনরা বলতো যে তাহলে ছাত্রশিবির মনে হয় নারী বিদ্দেশী নাকি হ্যাঁ নারী ছাত্র ছাত্রশিবির মনে করে তোমরা যে ছাত্রী তোমাদের নিজস্ব একটা স্বকীয়তা আছে বাংলাদেশের যত ছাত্র সংগঠন আছে প্রত্যেকটা ছাত্র সংগঠনের নাম ছাত্র দিয়ে তৈরি হয় যেমন কেউ যদি ছাত্র দল করে তুমি একটা মেয়ে যদি ছাত্র ছাত্রদলে জয়েন করতে চাও তাহলে তোমার যে ছাত্রী এর ছাত্রীকে বিসর্জন দিয়ে তোমাকে পরিচয় পরিচয় দিতে হয় আমি ছাত্র দলের কর্মী ছাত্র শব্দটা কি কমন জেন্ডার ছাত্র শব্দটা কি কমন জেন্ডার হ্যাঁ নাকি ম্যাস্কুলিন জেন্ডার আর ফেমিনিন জেন্ডার হচ্ছে ছাত্রী তার মানে তুমি যদি তাদের সংগঠন যুক্ত হইতে হয় তোমার ছাত্র সব শব্দটাকে ছাত্রী শব্দটাকে বিসর্জন দিয়ে ছাত্র পরিচয় বহন করে তোমাকে সংগঠন যুক্ত হবে ছাত্রশিবির বলে তোমার আলাদা একটা সম্মান আছে তুমি কেন ছাত্র পরিচয় বহন করবা তোমার জন্য আলাদা প্ল্যাটফর্ম আছে তোমার জন্য ছাত্রী সংস্থার আলাদা একটা প্ল্যাটফর্ম আছে সেখানে গিয়ে তুমি অংশগ্রহণ করবা সেখানে তুমি ছাত্রী পরিচয় দিবা সেখানে গিয়ে তুমি লিডারশিপ গ্রো করবা সেখানে গিয়ে তুমি প্রধান হতে পারবা বাংলাদেশে কোন ছাত্র সংগঠনের সভাপতি মেয়ে হয়েছে তোমরা দেখেছ কখনো মুখে বলে তারা মেয়ের অধিকার ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু ইলেকশানে মেয়ে দাঁড়িয়েছে তোমরা দেখবা আমি আজকে এই প্রোগ্রাম থেকে বলে বলতে চাই যে মেয়েগুলো দাঁড়িয়েছে যতই বলো নারীবাদী পৃথিবীর সবচেয়ে বড নারীবাদী রাষ্ট্র হচ্ছে আমেরিকা সে আমেরিকায় তোমরা দেখেছ দুইবার প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছে একবার হিরালি দাঁড়িয়েছে সর্বশেষ কমলা হ্যারিস দাঁড়িয়েছে শুধু তাদের দলের জনপ্রিয়তা থাকা সত্ত্বেও শুধুমাত্র মহিলা হওয়ার কারণে তারা প্রেসিডেন্ট হতে পারে নাই তারা মুখে বলে নারীর অধিকার তারা মুখে বলে নারীর অধিকার দেখবার ডাকস ইলেকশনে যারা মেয়ে দাঁড়িয়েছে তারা কয়টা ভোট পায় তোমরা দেখবা নারীর অধিকার কোথায় আছে দেখবা এজন্য ছাত্র শিবির মনে করে যারা ছাত্রী সংস্থা আছো যারা ছাত্রী আছো তোমাদের জন্য আলাদা একটা প্ল্যাটফর্ম আছে আর ছাত্র যারা তোমরা শিবির করতে হবে না তোমরা যদি প্রত্যেকে দেশপ্রেমিক হয়ে যাও তোমরা যদি প্রত্যেকে মাদক ছেড়ে দাও তোমরা যদি প্রত্যেকে পড়াশোনা করো তোমরা যদি প্রত্যেকে তোমাদের ধর্মের অনুসরণ অনুকরণ মেনে চলো তাহলে ছাত্রশিবির করা লাগবে না আমার মনে আছে ঠিক আজ থেকে বিশ বছর আগে আমিও তোমাদের মতো এই প্লাস পেয়েছিলাম ছাত্রশিবির আমাদের জন্য চমৎকার একটা আয়োজন করেছিল সে সংবাদ অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এক ভাই আসছিলেন সে ভাইয়ের বক্তব্য শোনার পর আমি একটা প্রশ্ন করেছিলাম আমি বলেছিলাম যে ভাইয়া আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই আমি এটা অজপরা গ্রামে পড়াশোনা করেছি তিনি আমাকে বলেছে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হতে চাও তাহলে তুমি যে প্রতিষ্ঠানে আছো সেই প্রতিষ্ঠানের পাশাপাশি তোমাকে আরেকটা প্রতিষ্ঠানে ভর্তি হইতে হবে তা আমার একটা খটকা লাগলো একটা প্রতিষ্ঠানে পড়ছি আবার আরেক প্রতিষ্ঠানে ভর্তি হইতে হবে এটা কেমন কথা তখন তিনি আমাকে বললো আমি বললাম ভাইয়া সে প্রতিষ্ঠানের নামটা কি তিনি বলল সে প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেদিন ওনার কথাটা আমার বিশ্বাস হয়নি সেদিন ওনার কথাটা আমার বিশ্বাস হয়নি পরে দেখেছি আমাদেরকে এ প্লাস সংবর্ধনা দেওয়ার পরে আমাদেরকে কাগজ দিয়েছে যে তোমরা যে দুই মাস বসে থাকবা বসে থাকবা না তোমাদের জন্য আমরা ইংলিশ ফাউন্ডেশন কোর্সের ব্যবস্থা করেছি আমাদেরকে ইংলিশ ফাউন্ডেশন কোর্সে ভর্তি করাই দেয় তারপরে যখন ইন্টারে ভর্তি হলাম আমাদের জন্য নবীন বরণ আয়োজন করেছে করার পর আমাদের জন্য একাডেমিক কোচিং সেন্টার নিয়ে আসলো বললো যে একাডেমিক কোচিং সেন্টারে ভর্তি হও ভর্তি হয়ে এসএসসির মতো এসএসসিতে তুমি এ প্লাস নিশ্চিত করো ইন্টারও প্লাস পেলাম পাওয়ার পর ছাত্রশিবির বলো তুমি যদি মেডিকেলে ভর্তি হতে চাও তাহলে তোমার জন্য রেটিনা মেডিকেল কোচিং আছে তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও তাহলে তোমার জন্য ফোকাস আছে আমাদেরকে গ্রাম থেকে নিয়ে ফোকাসে ভর্তি করিয়ে দেয় সেদিন ভাইদের এত কেয়ার পেয়েছিলাম পরবর্তীতে সে চার মাসের মাথায় ভর্তি পরীক্ষায় একশো তেইশতম হয়েছিলাম আমি আমি এটি এজন্য বলছি তোমাদেরকে ইস দ্য ওয়ানলি ওয়ানলি ওয়ান কন্ট্রিবিউশন অব বাংলা ইসলামিক ছাত্রশিবির ছাত্র শিবির বলে তুমি ছাত্র শিবির করা লাগবে না তুমি যদি দক্ষতা অর্জন করতে চাও তুমি যদি বক্তা হতে চাও তোমার জন্য ইফ স্পিকার্স ফোরাম আছে ছাত্র শিবিরের তুমি যদি লেখক হতে চাও ছাত্র শিবির বললো তোমার জন্য লেখক ফোরাম আছে তুমি যদি বিতর্কিক হতে চাও ছাত্র শিবির বলে তোমার জন্য ডিবিটিং ফোরাম আছে তুমি যদি তথ্য প্রযুক্তি নির্ভরতা করতে চাও ছাত্র শিবির বলে তোমার জন্য তথ্য প্রযুক্তি বিভাগ আছে তুমি ছাত্র শিবিরের সকল ধরনের সুযোগ সুবিধা তুমি গ্রহণ করবা তোমাকে ছাত্রশিবির কখনো বাধ্য করবে না তুমি ছাত্র শিবির করা লাগবে আজকে শিক্ষার্থী ভাই বোনের এখানে যারা আছো তোমাদেরকে আমি উদত্ত আহ্বান জানাবো তোমাদেরকে আমি উদত্ত আহ্বান জানাবো আজকে মোরালিটি খুবই ইম্পর্টেন্ট আজকে আমাদের দেশে ডাক্তারের কোনো অভাব নেই আমাদের দেশে ইঞ্জিনিয়ারের কোনো অভাব নেই আমাদের দেশের রাজনীতিবিদের কোনো অভাব নেই আমাদের দেশে অভাব আছে সৎ ডাক্তারের আমাদের দেশে অভাব আছে সৎ ইঞ্জিনিয়ারের আমাদের দেশে অভাব আছে সৎ রাজনীতিবিদের চায়না গ্রেট ওয়াল তৈরি করেছে আমি কিছুদাকে চাইনা গিয়েছিলাম গ্রেট ওয়াল দেখেছিলাম তেরো প্রজন্ম ধরে তারা গ্রেট ওয়ালটা তৈরি করেছে যাতে চাইনে চায়না বহির আক্রমণ থেকে আক্রান্ত না হয় দেখা গেল চায়না গ্রেট বরং দেয়ালের যারা কর্ণধার ছিল তাদেরকে উৎখোষ দিয়ে চায়না তিনবার আক্রান্ত হয়েছে চায়না তার দেশ রক্ষার জন্য দেয়াল তৈরি করেছে কিন্তু দেয়ালটা দেখভাল করবে যারা মানুষ সে মানুষকে সৎ করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করে নাই আজকে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে যদি আমাদের দেশে যদি সৎ যোগ্য মানুষ তৈরি করতে না পারি তাহলে বুড়াগঞ্জের মতো পাথর সাভার হয়ে যাবে মরুভূমি হয়ে যাবে আজকে আমাদের দেশের রাজনীতি বেড়ে গেছে শুধুমাত্র পেশাবিহীন রাজনীতি করার কারণে আমাদের রাজনীতিবিদরা বেশিরভাগই পেশাবিহীন তাদের কোনো পেশা নেই আমি মনে করি পেশাবিহীন রাজনীতিবিদ লাইসেন্স প্রাপ্ত চাঁদাবাজ কারণ তাকে তার গ্রুপ চালাইতে হয় তাকে তার কোরাম মেনটেন করতে হয় সে কোরাম মেনটেন করার জন্য সে বাধ্য হয় চাঁদাবাজি করতে নতুবা সে বাধ্য হয় পাথর চুরি করতে এজন্য আমি মনে করি তোমরা এখানে যারা আছো তোমাদের সৎ হওয়া কুইজ ভেরি ইম্পর্টেন্ট মোরালিটি নিশ্চিত করা ভেরি ইম্পর্টেন্ট সুতরাং সেটির জন্য তোমাদের দক্ষ হইতে হবে আমার মনে আছে আমি একবার একটা পত্রিকা পড়ছিলাম জয়পুর হাটের জয়পুর হাটের একটা ব্যান চালকের ছেলে আকাশ বুয়েটে চান্স পেয়েছে বড় প্রথম আলো ফিচার করেছে বড় ফিচার বড় করে লিখেছে ব্যান চালকের সন্তান সম্মানিত পিতার ছবি দিয়েছে বড় করে বাবা কি আনন্দিত পরে দেখা গিয়েছে সে পত্রিকার রিপোর্টের দুই বছরের মাথায় সে আকাশ পরবর্তীতে আব্রার হত্যা আসামি হয়ে গ্রেপ্তার হয়েছে দিস ইজ ম্যাটার টু রিগ্রেট যে কীতি বাবাকে সম্মানিত করা হয়েছে শুধুমাত্র অনুভূতির অভাবে শুধুমাত্র ওই আমাদের রাজনীতির ফসল হিসাবে সে তার সহপাঠীকে হত্যা করে এখন মৃত্যুদণ্ডের আসামি হয়